সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে আপনার সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী এবং পরিসংখ্যান সহকারী সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং অনেকগুলো হয়ে গেছে, আবেদনও শেষ হয়েছে। তো এই বিশেষত স্বাস্থ্য সহকারী এবং পরিসংখ্যান সহকারী পদে সব জেলাগুলোতে মূলত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে, সংক্ষিপ্ত কোর্সে আমরা এক মাস মেয়াদে একটা অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি। সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই কোর্সের যোগদানের প্রক্রিয়াটা আগে বলে নিই। কোর্সে যোগদানের প্রক্রিয়া হচ্ছে আপনার নাম, জেলা আর ইমেল লিখে আপনি WhatsApp যে নাম্বার দেওয়া আছে zero one seven three five double seven eight five zero three, এই নাম্বারে জাস্ট একটা এস এম এস করবেন। আচ্ছা, এই কোর্সের ম্যাটেরিয়াল এবং সময়ের বিষয়ে আসি। কোর্সের ক্লাস হবে হচ্ছে মোট পনেরোটা ক্লাস হবে। আমাদের যে টপিকগুলো একদম প্রয়োজনীয় শুধু সেই টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে, অন্য কোনো বিষয়ে আলোচনা করা হবে না। শুধু বিশেষত যে এই স্বাস্থ্য সহকারী এবং পরিসংখ্যান সহকারী পদের মৌলিক যে বিষয়গুলো বিগত পরীক্ষা এসেছে বা ভবিষ্যতে আসতে পারে সেই সম্পর্কে আলোচনা করা হবে এবং বাছাই করা সাজেশন থেকে ক্লাস নেওয়া হবে। পরীক্ষা নেওয়া হবে পাঁচটা। ক্লাসের সময় হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত্রি নয়টা থেকে। আর ক্লাসের পদ্ধতি হবে জুম অ্যাপসে, আপনারা জুম অ্যাপস সেট আপ করে নেবেন এবং ক্লাস শেষে সব ক্লাসের রেকর্ড থাকবে। কেউ যদি কোনো ক্লাস মিস করেন সেই ক্লাসটা পরে আপনারা রিপিট করতে পারবেন এবং সকল লেকচারের PDF থাকবে। আচ্ছা, কোর্স ফি এবং ক্লাস শুরুর তারিখ এই বিষয়ে আসি। কোর্স ফি হচ্ছে তিনশো দশ টাকা, অর্থাৎ হচ্ছে আপনি যদি প্রতিদিন বিশ টাকা হিসাবে পনেরোটা ক্লাসে তিনশো দশ টাকা দিয়ে আমরা আপনারা কোর্সের ক্লাসগুলো বুঝে পড়ার সুযোগ পাবেন। শুধু একটা বই পড়ে হবে না, আমাদের যে শিট বই দিব সেগুলোতেও ভালো তথ্য থাকবে, সেগুলো থেকে আপনারা কোর্স আউটলাইন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারবেন। ওরিয়েন্টেশন ক্লাস হচ্ছে এগারোই মে রাত আটটায় নিব, আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আপনাদের পরিচিতি পর্ব শেষ করে আমরা বারোটা বারোই মে দু হাজার চব্বিশ তারিখ থেকে রাত নয়টা থেকে রবি, মঙ্গল, বৃহস্পতিবার, আর যদি সম্ভব হয় মাঝে আর একটা দিন সহ আমরা ক্লাস করব। আচ্ছা, তো আমাদের কোর্সের আউটলাইনগুলো কী কী থাকবে এ সম্পর্কিত একটা PDF ফাইল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের গ্রুপেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। তারপরে আমি বিস্তারিত একটু বলি। সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান এবং সমার্থক ও বিপরীত শব্দ, এইগুলোই মূলত বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করা হবে।
আচ্ছা, আর বাংলা রচনা আসে, সেগুলো আমরা আগে একটা স্বাস্থ্য সহকারী ভিডিও আপলোড করেছি, সেটা অনুসারে সাজেশন তৈরি করে আমরা এটা নিয়ে ক্লাস নেব। কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, বঙ্গবন্ধু বাংলাদেশ পদ্মা সেতু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল যেটা কর্ণফুলী টানেল, মেট্রো রেল, চতুর্থ শিল্প বিপ্লব, স্মার্ট বাংলাদেশ। এই রচনাগুলো পর্যায়ক্রমে আমাদের প্রতিদিনের ক্লাসে আস্তে আস্তে আলোচনা করা হবে এবং সেগুলো কি কি লিখতে হবে, আপনি কিভাবে লিখবেন সে সম্পর্কে একটা ধারণা পাবেন। আচ্ছা, আবেদনপত্র লিখতে হয়, যোগদানের আবেদনপত্র, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, ছুটির জন্য আবেদনপত্র, এগুলো লেখার নিয়ম সহ সব কিছু এখানে দেখানো হবে। এরপরে আপনার হচ্ছে ইংরেজিতে আমরা number, gender, article, translation, preposition, fill in the gaps এবং ইডিয়ম ফ্রেজ, এই মূলত ছয় চ্যাপ্টারে যেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর ইংরেজি রচনার ক্ষেত্রে আপনার ইপিআই যেটা, এটা পরীক্ষায় প্রতি বছরই আসে, vaccination, Padma bridge, Karnaphuli tunnel যেটা, মেট্রো রেল, স্মার্ট বাংলাদেশ এবং ডেঙ্গু জ্বর, এগুলো ইংলিশে কিভাবে লিখতে হয় বা কতটুকু লিখলে আপনি ফুল মার্ক পাবেন সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আচ্ছা, সাধারণ জ্ঞানের বিষয়ে আসি। সাধারণ জ্ঞান যেহেতু কোনো নির্দিষ্ট সিলেবাস থাকে না, তারপরেও নির্দিষ্ট সিলেবাসের আঙ্গিকে আমরা এগুলো খুঁজে বের করেছি যে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা, ভূপ্রকৃতি, জলবায়ু এবং নিজস্ব জেলা সম্পর্কিত বিষয় সহ স্বাস্থ্য খাতে যে যে সকল টিকা ব্যবহার হয় সেগুলোর নাম সহ যে প্রশ্নগুলো আসে সেগুলো আলাদা করে আপনাদের জাস্ট শুধু সংক্ষিপ্ত যেগুলো সেগুলো দেখানো হবে। আচ্ছা, এরপরে আন্তর্জাতিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে দেশ, রাজধানী কিছু আসে, পূর্ণরূপ, মুদ্রা, সংগঠন আর সাম্প্রতিক বিষয়াবলী থেকে প্রশ্ন হয়। গণিত থেকে বাছাই করে দেখা গেছে যে গণিতে মান নির্ণয়, উৎপাদক, এইখান থেকে দুইটা প্রশ্ন হয়। লাভ ক্ষতি শতকরা, এখান থেকে একটা প্রশ্ন হয়। অনুপাত থেকে হয়, সুদ সুদ কষা আছে এবং পরিমিতি ও জ্যামিতির ছোটোখাটো কিছু বিষয় নিয়ে প্রশ্ন হয়। তো এই আমরা হচ্ছে মোট আপনার এই পনেরো দিনে আমরা প্রতি দুই দিনে একটা করে চ্যাপ্টার, অর্থাৎ আটটা চ্যাপ্টার আমরা শেষ করব এবং সেগুলো আপনার যেগুলো একদম প্রয়োজনীয় ম্যাথ সেগুলো দিয়ে শিটগুলো তৈরি করা আছে। তো সেগুলো আপনারা নিয়ে জাস্ট যদি আপনার হাতে এক মাস সময় থাকে তাহলে আপনি হচ্ছে আপনার নামটা আমাদের কাছে পাঠিয়ে দিন এবং এক মাসের মধ্যে আপনি একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবং যেহেতু এটার কম্পিটিশনটা কম হয় ওয়ার্ড লেভেলে, এবং আপনি একটা ভালো পরীক্ষা দিতে পারবেন এবং আপনার সফলতা পাবেন। সবাইকে ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।